হ্যালো ভিউয়ার্স, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি আপনাকে কি শেখাতে চাচ্ছি। এর আগে আমি বেশ কয়েকটা টিউটোরিয়াল করেছি যেগুলো মোটর বাইক বা অন্যান্য যানবাহন সম্পর্কে, কিন্তু আজকের এই ভিডিওটা একটু ব্যতিক্রমধর্মী। আজকে আমি আপনাকে শেখাবো কিভাবে ট্রাক্টর চালাইতে হয়, এই ট্রাক্টরটা আপনি কিভাবে চালাবেন, এর টোটাল কোর্সটা আমি আপনাকে শিখিয়ে দিব। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন তাহলে আপনি নিজেই যে কোনো সময় এই গাড়িটা ইজিভাবে চালাতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে এর গিয়ার ফাংশন এবং অন্যান্য যন্ত্রপাতির সাথে পরিচিত হতে হবে, এরপরে আপনি এটা ভালোভাবে চালাইতে পারবেন। তো আমি প্রথমে আপনাকে এর ফাংশনগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব, তারপরে আমি চালায় দেখায় দিব আপনি কিভাবে এটা মানে একদম নিজের কন্ট্রোলে নিয়ে আসবেন। তো চলুন তাহলে।
তো আপনি যদি মাহিন্দ্র চালাইতে চান তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমে আপনার তো চাবিটা মাস্ট বি লাগবে। আমার হাতে এই মুহূর্তে চাবিটা আছে, আপনি চাবিটা দিবেন। দেখেন এদিকে জায়গা আছে, চাবিটা দিয়ে দেখেন মিটার কিন্তু আমার এখন অফ আছে, এটা অন করতে হবে। ডান দিকে একবার ঘোরালেই এটা মিটারটা অন হয়ে যাবে। এবার আপনাকে স্টার্ট দিতে হবে। স্টার্টটা আমি পরে দেখাচ্ছি, প্রথমে আমি অন্যান্য কাজগুলো দেখাই আর ফাংশনগুলো দেখাই। আমি ডান পাশ থেকে শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, এখানে দুটো অপশন আছে। একটা হচ্ছে আপনার মানে হাল চাষের জন্য, এই এই যে ফাংশনটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হাল চাষের ক্ষেত্রে, হাল চাষ ব্যতীত আপনার এটুকু লাগবে না। হ্যাঁ, আর এই যেটা দেখতে পাচ্ছেন ডান পাশে যেটা থাকে ডান হাতে, এটা হচ্ছে মূলত গিয়ার। এখানে দেখেন আইকন দেওয়া আছে, চারটা অপশন দেওয়া আছে। হ্যাঁ, সবার ডান পাশে দেখুন চার, তার পাশে দুই, তার পাশে আর, আর মাঝখানে এন, নিচের দিকে তিন এবং এক। এগুলো হচ্ছে আলাদা আলাদা গিয়ার। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে এক নাম্বার গতিতে গাড়িটা চলবে। মোটর বাইকের যেরকম ভাবে গিয়ার ফাংশন আছে, এটাতেও গিয়ার ফাংশন আছে। আপনি যত গিয়ার করবেন গাড়ি তত স্পিডে চলবে। আর আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক। আপনি যদি আর দেন তাহলে গাড়িটা ব্যাগে চলবে। এখানে আপনি একটু হাতটা নিয়ে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে সোজা দিলে দুইয়ে যাচ্ছে। আপনি আবার একটা ব্যাগে আসছেন, এখন নিউট্রালে আছে। আপনি যদি আর এ নিতে চান তাহলে এইদিকে দিয়ে এইদিকে দিবেন, তাহলে আর এ পড়ে যাবে। আবার নিউট্রাল করার সময় এদিকে এনে এদিকে। আবার যদি আপনি একে করতে চান পিছনে দিয়ে, পিছনে দিলে তিন হয়ে যাবে। আর একে করতে চাইলে প্রথমে নিউট্রাল করবেন, বাম পাশে নেবেন, এই কর্নারে দিবেন। দেখুন এবার এক নম্বরে আছে। আবার নিউট্রাল করার সময় এদিকে দিবেন, মাঝখানে নেবেন, নিউট্রাল। আর চারে করার সময় এটা আমি নিউট্রাল করে নিলাম, এদিকে দিয়ে ব্যাস চারে, মানে এই কর্নারে। এটা হচ্ছে গিয়ার ফাংশন। এটা যদি আপনি দুই একবার ফেলেন তাহলে আপনি ব্যাপারটা বুঝে যাবেন। আচ্ছা, এটা গেল। এরপরে নিচের দিকে চলে যাচ্ছি আমি। দেখুন এখানে তিনটা ক্লাস সিস্টেম আছে, এগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন ছোট, এটা হচ্ছে এটার অ্যাক্সিলেটর। আমরা যেটা মোটর বাইকে পিক আপ বলে থাকি, মানে অ্যাক্সিলেটর, এটা হচ্ছে এটা। এটা যত টানবেন আপনার ইঞ্জিনের পাওয়ারটা তত বাড়বে। আর এখানে যে দুটো দেখতে পাচ্ছেন দুইটাই ব্রেক। এই মানে মাহিন্দ্র ট্রাক্টরের ব্রেকিং সিস্টেমটা হচ্ছে আলাদা আলাদা, দুই চাকার জন্য দুইটা। আপনি যদি এটা করেন, মানে একটা করলে বাম পাশেরটা ব্রেক হবে, ডান পাশেরটা করলে ডান পাশেরটা ব্রেক হবে। কিন্তু আপনি যদি রাস্তায় চালাতে চান তাহলে আপনার একটা ব্রেক করলে গাড়িটা এক সাইড হয়ে যাবে, মানে ডান পাশেরটা করলে ডান পাশের চাকা ব্রেক হলে গাড়িটা ডান দিকে চলে যাবে, বাম পাশেরটা করলে বাম দিকে চলে যাবে। সো রাস্তায় চলার সময় আপনাকে দুটো একসাথে করতে হবে। আর যদি আপনি হাল চাষ করতে চান সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা একটা একটা করতে হবে। আপনারা চাইলে আমি হাল চাষের ভিডিও করে দিতে পারবো, বাট আপাতত আমি এটাই দিচ্ছি। নিচে ডান পাশের পায়ের কাজ মূলত এই তিনটাই, হ্যাঁ এই তিনটা লিভারে আপনাকে কাজ করতে হবে। তিনটা আমি আপনাকে দেখালাম, মনে হয় এটুকু বুঝতে পেরেছেন। আর বাম পাশে যেটা সেটা হচ্ছে আপনার ক্লাচ। দেখুন বাম পাশে আরেকটা লিভার আছে, এই লিভারটাতে আপনাকে ক্লাচ করতে হবে। মোটর বাইকে আমরা যেরকম হাতের বাম পাশের আঙ্গুলে যে ক্লাচটা ইউজ করতাম, ওই ক্লাচটা মাহিন্দ্রাতে বাম পাশের পায়ে ঠিক এটাতে চাপ দিয়ে তারপর আপনাকে গিয়ার করতে হবে। হ্যাঁ, আমি পুরো বিষয়টা আপনাকে দেখাবো। যাক, পায়ের কাজটা মোটামুটি কমপ্লিট। হাতের ডান পাশের গিয়ারটা আমরা দেখিয়েছি। এবার হাতে বাম পাশে আরেকটা গিয়ার আছে যেটা আপনাকে দেখতে হবে। এইটা আমরা কিন্তু ডান পাশের একটা গিয়ার অলরেডি দেখে নিয়েছি, এবার বাম পাশে আরেকটা আছে। হ্যাঁ, এটা কি না, এই ট্রাক্টরটা কিন্তু দুইটা জায়গায় চলে। একটা হচ্ছে আপনার পিছনে ট্রলির মতো করে মেইন রোডে মানে রাস্তা দিয়ে চালানো হয়, সেক্ষেত্রে এখানে হাই গিয়ার লো গিয়ারের একটা সিস্টেম আছে। আপনি এখানে এক থেকে চার পর্যন্ত ফেললেন ঠিক আছে, কিন্তু এইটাকে আবার দ্বিগুণ করার জন্য মানে আট পর্যন্ত করা যাবে, সেই জন্য আপনি এখানে দেখুন সবার উপরে এম রয়েছে, নিচে এইচ রয়েছে এবং এম বাম পাশে এল। মানে এটা আমি আপনাকে এখন বোঝাই দিচ্ছি কি করতে হবে। ধরেন আপনি রাস্তা দিয়ে চলবেন, সেক্ষেত্রে আপনাকে এইচ এ চলতে হবে। এইচ মানে হচ্ছে হাই, এখন এইচ এ দেওয়া আছে মানে হাই। এখানে এইচ দিয়ে তারপরে যদি আপনি এখান থেকে ফোরে দেন তাহলে এটা হচ্ছে আপনার টপ স্পিড, এর চেয়ে বেশি স্পিড আর হবে না, মানে ফোর হচ্ছে টপ। আর যদি আপনি এখান থেকে এম এ দেন, এম এ দেওয়ার পরে যদি আপনি এখান থেকে ফোর দেন তাহলে হবে এটা মিডিয়াম, মানে এম মানে হচ্ছে মিডিয়াম। আর হাল চাষ করার জন্য আপনাকে এল এ দিতে হবে, এদিকে দিয়ে এদিকে এল এ দিয়ে আপনাকে হাল চাষ করতে হবে। হাল চাষের ব্যাপারটা আমি আজকে দেখাচ্ছি না। আপনার রাস্তায় চলার সময় সবসময় এটাকে এইচ এইচ এ রাখবেন, মানে পিছনের দিকে রাখবেন। মাঝখানে যদি আপনি রাখেন তাহলে আপনার গাড়ি কোনো দিকেই যাবে না। আপনি যদি এই গিয়ারটা ফেলেনও, এই গিয়ারটা আপনি পাঁচ চার পাঁচ যততেই ফেলেন, যদি এটা এম এ থাকে তাহলে গাড়ি কোনো দিকে চলবে না। এটাকে প্রথমে এম অথবা এইচ এ করে নিতে হবে। আমি সাজেস্ট করবো আপনি এটাকে এইচ করে নেবেন, তারপরে আপনি এখান থেকে গিয়ার ফেলে আস্তে আস্তে গাড়িটা চালাবেন। এটা গেল। এবার হচ্ছে আপনার স্টিয়ারিং এর কাজ। দেখুন এখানে যে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে মূলত হ্যান্ডেল বলতে পারেন, স্টিয়ারিং যেটা। এটা আপনি ডানে দিলে সামনে চাকা ডান দিকে ঘুরবে, বামে দিলে বাম দিকে ঘুরবে। এটা স্টার্ট দেওয়ার পরে বিষয়টা আর একটু ইজি ভাবে বুঝতে পারবেন, আমি এটা পরে বোঝাচ্ছি। মূলত এটার কাজ হচ্ছে হ্যান্ডেল যেটা, আপনি যদি রানিং অবস্থায় এটা বাম দিকে ঘোরান তাহলে চাকাটা বাম দিকে ঘুরবে, ডান দিকে দিলে ডান দিকে ঘুরবে। এটা গেল। নিচে আরো কিছু সুইচের কাজ আছে। এই যে এইখানে দেখুন কিছু সুইচ দেওয়া আছে, হ্যাঁ এগুলো আমি আপনাকে বলি। এটা হচ্ছে ইন্ডিকেটর, মোটর বাইকের মতো ইন্ডিকেটর। এটা আপনি সুইচ দিলে বাম পাশে লাইটটা জ্বলে উঠবে। দেখুন এখানে একটা লাইট জ্বলে উঠছে, আবার অফ করে দিলে এটা অফ হয়ে যাবে। আবার এটা ডান দিকে দিলে ডান পাশের লাইটটা জ্বলে উঠবে, মানে ইন্ডিকেটর। আর মাঝখানে দিলে এটা অফ হয়ে যাবে। এটা গেল। আর এটা হচ্ছে হেডলাইট, রাত্রেবেলা চালানোর জন্য আপনি হেডলাইট ইউজ করতে পারবেন। এর জন্য এটাকে এখানে দিলে হেডলাইটটা জ্বলে উঠবে, এখানে দিলে ডিমার লাফালাফি করবে, আর এই পাশে দিলে নিচের দিকে জ্বলবে। এটা হেডলাইট, এটা আপনার আমার জন্য খুব দরকারি না। এই ছিল মোটামুটি আর ফাংশন। হ্যাঁ, আরেকটা ফাংশন আমি আপনাকে এখানে দেখাই, যেটা হচ্ছে হাল চাষ করার সময় এটা এটার মাধ্যমে আপনি নিচের হাল হাল শেপ যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ, এই জিনিসটা উঠাতে নামাতে পারবেন। যেমন ধরুন এটা যদি আমি নামাই দিই এখান থেকে, আমি ব্যাপারটা আপনাকে কিভাবে দেখাবো বুঝতেছি না, নিজে ভিডিও করতেছি তো। দেখুন এটা আস্তে আস্তে নেমে যাবে যদি আমি এটাকে টান দিই। দেখুন এটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, এটা একদম নিচে নেমে যায়। আমি নিচে নামাচ্ছি না, কারণ এটা যদি নামাই এখন মানে পাকা রাস্তার উপর এটা হাল শেপটা নষ্ট হয়ে যাবে। এটা মানে মাঠে গিয়ে দেখাতে হবে আপনাকে। এই ছিল মোটামুটি গিয়ার ফাংশন। এখন আমি আপনাকে একটু চালায় গাড়িটা দেখাবো যেটা আপনি ঠিক কিভাবে চালাবেন।
প্রথমেই আপনাকে চাবির সাহায্যে ইঞ্জিনটা স্টার্ট করে নিতে হবে, তারপরে ক্লাচ করতে হবে, তারপরে গিয়ার ফেলতে হবে। আমি এটাকে হাই করে নিয়েছি, বাম পাশেরটাকে হাই রাখতে হবে, এটা হাই করা আছে। এবার আমি চাবি দিয়েছি, জাস্ট সুইচটা অন আছে। এবার আমাকে স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার জন্য চাবিটাকে ডান দিকে ধরতে হবে, ঠিক যেভাবে আমরা প্রাইভেট কার বা হাই স্টার্ট করে থাকি। দেখুন এটাকে আমি ঘোরাই দিচ্ছি, ব্যাস স্টার্ট নেওয়ার কাজ কমপ্লিট। পাওটা দেখাও, এটা হচ্ছে অ্যাক্সিলেটর মানে পিক আপ। দেখুন এটা টান দিলে ইঞ্জিনটা সাউন্ড দিচ্ছে, ইঞ্জিনটা বেশি রান হচ্ছে, ইঞ্জিনের স্পিডটা বাড়তেছে। যত চাপ দিবেন তত স্পিড বাড়বে। আমাদের গাড়িটা এখন গিয়ার করা নাই, আমাদেরকে গিয়ার করতে হবে। গিয়ার করার জন্য আপনি খেয়াল রাখবেন, প্রথমে ক্লাচটা করতে হবে, বাম পাশের পায়ে এটাকে জোরে চাপ দিয়ে ধরতে হবে, সম্পূর্ণটা ধরতে হবে। আমি সম্পূর্ণটা ধরে নিয়েছি। এবার আমার গিয়ার করার কাজ, এক ফার্স্ট আপনাকে এক নাম্বার গিয়ার করতে হবে। এখানে দেখুন একে করতে হবে, আমার কিন্তু ক্লাচ ধরা আছে, আমার ক্লাচ ধরা আছে। এবার আমি এক নাম্বার গিয়ার করব। হ্যাঁ, জাস্ট প্রথমে বাম দিকে দিব, দেওয়ার পরে নিচের দিকে একটা টান দিব। দেখুন আমার গাড়িটা এখন এক নাম্বার গিয়ার করা আছে। আমি আবারও দেখাচ্ছি গিয়ারের ফাংশনটা, এখন কিন্তু গাড়ি নিউট্রালে আছে। এক নাম্বার গিয়ার করার জন্য ক্লাচটা ধরবেন, বাম দিকে টান দিবেন, নিচের দিকে জোরে চাপ দিতে হবে, প্লাস এক নাম্বার গিয়ার হয়েছে। এবার আপনি আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, অ্যাক্সিলেটরে আপনার একটা পাও রাখতে হবে, প্লাস ক্লাচে একটা পাও রাখতে হবে। হ্যাঁ, আমি ক্লাচটা আস্তে আস্তে ছাড়বো, প্লাস অ্যাক্সিলেটরটা আস্তে আস্তে দিব। দেখেন গাড়িটা কিভাবে রান হয়, দেখুন আস্তে আস্তে যাচ্ছে। অ্যাক্সিলেটরটা আপনি ধরবেন, ক্লাচটাকে ছেড়ে দিবেন, দেখুন গাড়িটা সামনের দিকে যাচ্ছে। এবার আপনার আরো গতি দরকার, আপনি এটা এই স্টিয়ারিং এর সাহায্যে এটার মাপটা ঠিক রাখবেন যে আপনি কোন দিকে নিতে চাচ্ছেন। আপনার আরো গিয়ার দরকার হলে আপনি আবারও ক্লাচটাকে ধরবেন। আমি ফুল ক্লাচটা ধরে নিয়েছি, এবার আমি দুই নম্বর গিয়ারে দিব, এদিকে নিয়ে মাঝখানে। এবার নিউট্রাল আছে, সামনের দিকে দিলে দুই নম্বর গিয়ার হলো। এবার আবারও ক্লাচ ছাড়বো, অ্যাক্সিলেটর আস্তে আস্তে টানতে হবে, মানে ক্লাচটা ছাড়তে হবে, অ্যাক্সিলেটরটা ধরতে হবে, তাহলে দেখবেন যে আপনার গতিটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। বাস, এবার আপনার আরো গিয়ার ব্রেক করতে হবে, এটা দিয়ে বাস ব্রেক। আপনার আরো গিয়ার দরকার হলে এখান থেকে করবেন। আমি প্রথমে ব্যাক করে নিচ্ছি, কারণ আমি অনেকটা চলে আসছি, সামনে রাস্তা নেই। বাস আমি আরে দিয়ে দিলাম বাম পাশে দিয়ে সামনের দিকে। এবার আমাকে ব্যাক করতে হবে। দেখুন ক্লাচটা ছাড়ছি, অ্যাক্সিলেটরটা ধরছি, একই নিয়মে গাড়িটা পিছনের দিকে যাচ্ছে। ব্যাস সিস্টেম এটাই। তারপর আমি আরো রান করে দেখাবো এই রাস্তা, মানে আমি তো লোকাল রোডে চলে আসছি, এখানে আপনাকে অতটা দেখানো সম্ভব হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে স্টিয়ারিং এর কাজটা ঠিক মতো করতে হবে। আপনি কোন দিকে যাচ্ছেন না যাচ্ছেন, স্টিয়ারিং এর সাহায্যে আপনাকে কন্ট্রোল করে নিতে হবে।
শুরুতে আপনি যেটা করবেন, ব্রেক করতে হবে। শুরুতে যেটা করবেন, এক নাম্বার এবং দুই নাম্বার গিয়ারে আপনি ট্রাই করবেন। যখন আপনি একটু দেখবেন যে এক এবং দুইতে আপনি ভালোভাবে পারছেন, তখন আপনি তিন তিনে দিয়ে ট্রাই করবেন। দেখুন তিনে দিলে কিন্তু গতিটা একটু বেশি হবে, প্রফেশনাল লুকিং হয়ে যায়। বাস, আবার ব্রেক করে নিলাম। এরপরে আপনাকে চার নাম্বার গিয়ারে চালাইতে হবে। আমি ব্যাক করে আপনাকে চার নাম্বার গিয়ারে দেখাচ্ছি। বাস, এবার আমি চার নাম্বার গিয়ারে আপনাকে দেখাচ্ছি। চার নাম্বার গিয়ার করার জন্য আপনি প্রথমে ডান দিকে দিবেন, দেখুন এদিকে দিয়ে এইদিকে দিবেন। ব্যাস, চার নাম্বার গিয়ার গাড়ি হয়েছে। জাস্ট এবার কিন্তু গাড়ির স্পিড অনেক বেশি হবে। দেখুন চার নাম্বার গিয়ার, এই মোটামুটি এইগুলোই ফাংশন। আমি তারপরে আপনাকে আরেকটু জিনিস দেখাচ্ছি। এবার আপনাকে গাড়ি স্টার্ট অফ করতে হবে। স্টার্ট অফ করার জন্য আপনি ক্লাচ তো ধরে আছেন, এবার গাড়িটা নিউট্রাল করতে হবে। এটা বাম দিকে টেনে মাঝখানে নিয়ে আসবেন। বাস, এবার গাড়ি নিউট্রাল আছে, আমি সবকিছু ছেড়ে দিলেও সমস্যা নাই। আপনি কিভাবে স্টার্ট বন্ধ করবেন? স্টার্ট বন্ধ করার জন্য এই যে দেখুন এখানে আরেকটা অপশন আছে, এইটাতে আপনাকে টান দিতে হবে। দেখুন এটা আমি টান দিলাম, এটা ইজিভাবে টান দিলে হবে না, জোরে টান দিতে হবে। ব্যাস, গাড়ি স্টার্টটা অফ হয়ে গেল। অফ হওয়ার পরে এটাকে আপনি ঢোকাই দিবেন আবার। ব্যাস, আপনার স্টার্ট এবং অফ করা এবং গাড়ি চালানোর কাজ মোটামুটি কমপ্লিট।
রোদ হলে চিকচিক করতেছে একদম পুরাই প্রায়। দেখা যাও, দেখা যাও।
এই আমি আসি।